আছে ভাই।
ও, ডপ শোল্ডারের কথা কন না?
এই মিয়া, এটা কি? এই মিয়া, মজা করতেছেন?
আইজ করতে চলছে। কি লাগবো ভাই? কি?
ভাই, আছে ভাই।
কি ভাই, এটা কি কইবেন তো?
ভাই, বোঝেন না, এই যে নতুন বাইরেছে ভাই, গেঞ্জিটি, গেঞ্জিটি আছে না ভাই?
ও, ডপ শোল্ডারের কথা কন? আরে মিয়া, আছে, ভরপুর স্টক। কতটি লাগবে? খাড়ান, আপনি কালেকশন দেন। একটু খাড়ান। গেল কই? বড়টি লাগবে, বড়টি?
হ্যাঁ ভাই, বড়টি।
এই যে ভাই, এই এককালে হলুদ কালার লইবেন, পরবেন, মনে করেন গরমের আরাম।
এই মিয়া, মজা লইতেছেন মিয়া। এটা Dopshoulder হইলে কিভাবে মিয়া? এটা আমার হইবে মিয়া, দেন। আর বাচ্চা পোলাপানের গেঞ্জি দিতেছেন আমারে মিয়া, আমি কি বুঝলাম না।
আরে মিয়া, পরেন তো, আপনার গায়ে এককালে লাগবে। আপনি যেমন ছোটখাটো গেঞ্জি এরি, তো ওটি তো মনে করেন আছে। আগে এই কালেকশনটা দেখেন, হাতা কাটা অনেক সুন্দর। লন পরেন, দেখেন, দেখেন।
এই মিয়া, এটা কি দিয়েছেন মিয়া? ফালতু জিনিস মিয়া। এটা কোনো Dopshoulder হইলো? এটা ফুলাতা আছে, এই যে এই পর্যন্ত আছে মিয়া।
এ মিয়া, Dopshoulder পরে, এটি পরে শীতে মিয়া। ওটি এখন এডি লাগবো, ওটি পরবেন না তো। আর বাইতে গেল তো। কই গেল তো? কারণ ভাই, একের মাল পুরাই গ্রিন কালার। দেখাই তারা। এ লন ভাই, পুরাই টুপিও আছে, একের একের লন। শোল্ডার, এটা পুরা হাতালা পাইবেন। গরম মরম কি মিয়া, পুরা মনে করেন শীতের আরাম, টুপি আছে, আউলা, মনে করেন গরমে মনে করেন ঘামায় যাইবেন, আপনি তো এডি চাইতাছেন, বুঝেন নাই? লন।
ওকে। হ্যাঁ মিয়া, আপনি মজা লইতেছেন ভাই আমার লগে এতক্ষণ ধরে। ভাই, ফুল শোল্ডার না তো ভাই, এটা হচ্ছে হাফ শোল্ডার ভাই। এই যে এই কেন পর্যন্ত পড়বে, এই যে এই পর্যন্ত ভাই, এটা বোঝেন না আপনি? এটা দেন আমারে ভাই। কি মিয়া, এটা তো ছোট মিয়া, আর চেয়ে আরো বড় দেন মিয়া, এটা কি আমার হইবে মিয়া? এটা তো বাচ্চা পোলাপানের, কি দেন আপনি? দোকানদারি করেন, আমি তো কিছু বুঝতেই পারতেছি না ভাই। হ্যাঁ মিয়া, এটি লন মিয়া, কি দিতেছেন মা?
বুঝছি ভাই, আপনার কি মাল লাগবে। একের একটা মাল আছে, রেটটা একটু বেশি লাগবো। আপনি কোন কোয়ালিটির মাল আমি বুঝতে পারছি। ভালো মাল আছে, ভালো দোকানে আইছেন, ভালো মাল পাইবেন। খাড়ান একটু, আপনার দেখাইতেছি।
এলাম ভাই, একের মাল, মনে করেন পরবেন খালি। লন।
এই মিয়া, মজা করতেছেন অনেকক্ষণ ধরে। আমি চাইতেছি Dopshoulder গেঞ্জি, যে কেন পর্যন্ত হাতা হইবে। আর আপনি আমার কতক্ষণ ধরে ছোট গেঞ্জি দেখাইতেছেন, আবার শীতের সোয়েটার দেখাইতেছেন, এখন আবার প্যান্ট দেখাইছেন, এটা কি বুঝলাম না ভাই, আপনি কি দোকানদার ভাই?
কি লাগবো ভাই বুঝছি, খারাপ একটা মাল আছে, একের একটা মাল দেখাইতেছে। এই লন ভাই, একের Dopshoulder, একদম কেন পর্যন্ত পরবো আপনি, এটা দেখতে পারেন যে একের লাগবে ভাই, Dopshoulder একদম কেন পর্যন্ত, দেখছেন? যেটা চাইছেন এইটা ভাই, সব মাল আছে একদম। দেখেন, ধরেন, ধরেন।
এই মিয়া, আপনি ফাইজলামি শুরু করছেন মিয়া, কি দোকানদারি করেন মিয়া? কতক্ষণ ধরে আমার আলতু ফালতু জিনিস দেখাইতেছেন, মিয়া দোকানে কোনো ভালো জিনিসই নেই মিয়া।
এই তো Dopshoulder, এই যে, এই কেন পর্যন্ত
তুমি Dopshoulder, এটা ছেলেদের জামা, এটা ছেলেদের, এটা ছেলেরা পরে।
এডি পরে আপনি, পরেন আপনি দেখেন পইরা।
হ্যাঁ মিয়া, কতক্ষণ ধরে আলতু ফালতু জিনিস দেখাইতেছেন না, কি সব দোকানদারি করে, এইসব মাল চলে না, মেয়েদের জিনিস।
এডি চলে মিয়া, এখন এডি পরে, এই পরে, এই যে Dopshoulder।
ভাই, আপনার দোকানে আওয়াটা আমার ভুল হয়ে গেছে, আপনার দোকান থেকে জামা কাপড় কিছু কিনবো না মিয়া, খায় না।
আইজ করতে চড়ছে, আচ্ছা, মাল চিনে না কিছু না, এডি তো এখন ট্রেন্ডে চলে। চাইছে আপাতা দিয়েছে আপাতা, হইব না, হ্যাঁ? সব মাল চিনে না, আলার গায়ে কি সুন্দর লাগছে, আলার আয় কি সুন্দর মালটা।